বিষয়টা হলো, আপনারা দেখেছেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট তারা কিন্তু বাংলাদেশে একটি জঙ্গি হামলা হয়েছে এবং সেখান থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে তারা হত্যা করতে চেয়েছিল। উনি কিন্তু এক্সাইলে গিয়েছেন, ওনার স্থান পরিবর্তন করেছেন, এখনও উনি কিন্তু রিজিগনেশন দেন নাই। এই সরকার যারা জোর করে ক্ষমতা দখল করেছে বা যারা প্রশাসন আছে তারা কেউ কিন্তু প্রধানমন্ত্রীর রেজিগনেশন দেখাইতে পারে না। একজন প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এখানে কেউ দায়িত্ব নিতে পারে না। সো এটা এটা আমরা এখনও মনে করি যে উনি প্রধানমন্ত্রী এবং উনার উনি দেশে যাবেন এবং উনার নেতৃত্বে আগামী দিন সরকার হবে। পরবর্তী সময় হয়তো নির্বাচনের কথা আসতে পারে। এই কারণেই তো আমি বলছি যে ডক্টর ইউনূসের তো কোনো অস্তিত্ব নাই এখানে, according to constitution of Bangladesh. প্রথম কথা হলো যে নির্বাচনের বর্তমানে কোনো পরিবেশ নাই। বাংলাদেশে হাজার হাজার মানুষের কাছে অস্ত্র, এসএসএফ এর অস্ত্র লুট হয়েছে, প্রায় চারশো পঞ্চাশটি থানা লুট হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী বলতে কিছু নেই এবং ডক্টর ইউনূস একজন অবৈধ ব্যক্তি, জোর করে ক্ষমতা দখল করে। Under the leadership of Doctor Yunus বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো আমাদেরও বিষয়টা হলো যে আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের পরিবেশ সৃষ্টি না হওয়া পর্যন্ত, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক না হওয়া পর্যন্ত আমি বিশ্বাস করি না যে এদেশের কোনো মানুষই এই রেজিম, আর আমার আমাদের তো প্রশ্ন ওটা, কেউ কিন্তু এই ডক্টর ইউনূসের নেতৃত্বে কোনো নির্বাচনে বাংলাদেশে কেউ অংশগ্রহণ করবে না। আমাদের মাতৃভূমি বাংলাদেশ আজকে আক্রান্ত। এই মাতৃভূমি শকুনেরা আজকে এই দেশকে তারা গ্রাস করার চেষ্টা করছে। আমরা দেখেছি একটি জঙ্গি গোষ্ঠী দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্টে তারা একটি জঙ্গি হামলা করে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিল। মহান আল্লাহ তাআলার ইচ্ছা তারা পারে নাই। আজকে কিন্তু এই দেশকে ধ্বংস করার জন্য বিভিন্ন উপায় তারা চলছে। এই দেশের অর্থনৈতিক অবস্থা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, নারী দর্শন, বাচ্চারাও পর্যন্ত আজকে রেহাই পাচ্ছে না। আমরা এই ইফতারের সময় বেশি কিছু বলতে চাই না। আমাদের মাতৃভূমিকে আমরা মুক্ত করতে চাই। জননেত্রী শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত উনি দেশের প্রধানমন্ত্রী, উনি বাংলাদেশে না যাবেন, উনি বাংলাদেশের মানুষের রক্ষার জন্য, আঠারো কোটি মানুষের রক্ষার জন্য উনাকেই দায়িত্ব নিতে হবে। এবং ইনশাল্লাহ under the leadership of Her Excellence Sheikh Hasina বিগত দিনে যেভাবে এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, শান্তি শৃঙ্খলা ছিল, আগামী দিনে আবারও বজায় থাকবে। আমরা এই দেশদ্রোহী জঙ্গি এবং ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে এই প্রবাস থেকেই যুক্তরাজ্য যুবলীগ, শাহ শামীম বলেছেন যে যুক্তরাজ্য যুবলীগ ওয়ান ইলেভেনেও এখানে যারা সভাপতি সাধারণ সম্পাদক আছেন সেলিম খান, প্রথমেই আমরা প্রতিবাদ করেছিলাম। আজকেও কিন্তু আমাদের যুবলীগের প্রত্যেকটি নেতাকর্মী আগেও যেভাবে অ্যাক্টিভ ছিল, এখনও তারা আপনারা দেখেছেন রয়্যাল রিজেন্সিতে একটি পাঁচ পাঁচশোর উপরে লোক নিয়ে একটি সভা করেছে, প্রতিবাদ করেছে। সবাই ছাত্রলীগ করছে, স্বেচ্ছাসেবক লীগ করছে, আমাদের সবগুলো অর্গান কাজ করছে আন্ডার the leadership of আমাদের আওয়ামী লীগের নেতৃত্বে। তো আমরা ইউনাইটেডলি সবাই কাজ করছি। আমি সাংবাদিক বন্ধুদের, এই প্রবাসী বাঙালিদের, আমাদের ভাই বোনদের সহযোগিতা চাই। ইনশাল্লাহ আমাদের প্রাণের বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।